৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ Bangladesh এর ইতিহাসের আরেকটি রেড লেটার ডে বা স্মরণীয় দিন। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর Bangladesh নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক Bangladesh, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। কোটা সংস্কার আন্দোলনে ক্ষমতাসীনদের নির্বিচার গুলি আর দমনপীড়নে বিক্ষুব্ধ হয়ে ওঠে আপামর জনতা। ছাত্র জনতার সম্মিলিত আন্দোলন আর পুলিশ, র্যাব, এমনকি বিজিবি দিয়েও সামলাতে না পেরে ১৯ জুলাই শেষ পর্যন্ত জারি করা হয় কারফিউ, মোতায়েন করা হলো সেনাবাহিনী। আন্দোলনের প্রভাব সড়ক, মহাসড়ক ও শিল্প এলাকার সীমানা পেরিয়ে পৌঁছে যায় ঢাকাসহ অনেক শহরের অনেক অলিগলিতে। কাঁদানে গ্যাসের তাপ মিশে যায় হেঁসেলের ধোঁয়ার সঙ্গে। এদিন রাজধানীর বাইরে নরসিংদী ছিল বেশ উত্তাল। বিকেলে নরসিংদী জেলা কারাগারে হামলায় প্রধান ফটক ভেঙে গেলে বহু কারাবন্দী পালিয়ে যায়। আন্দোলন দমনের অপকৌশল হিসেবে আগের দিন রাতে ইন্টারনেট বন্ধ করে দেয় সরকার।
ইন্টারনেট ব্ল্যাকআউটের পর আমাদের কমিউনিকেশন মেথড যখন সবগুলা ফেল করছে, দের ওয়াজ অনলি মানে ফোন কলে কমিউনিকেট করা যাচ্ছিল, আর কিন্তু কিছু ছিল না। ইন্টারনেট তো টোটালি নাই। আমাদের জেন জির পার্ট থেকে যেটা মনে হয়েছে যে আমাদের নিজেদের মধ্যে থেকে সবচেয়ে বড় কমিউনিকেশন মেথডের যে বিল্ড আপটা ছিল সেটা হচ্ছে আমরা চেষ্টা করছি বিভিন্ন আইএসপির মধ্যে তো ইন্টারনাল কানেকশন আছে, তো আমরা সেই আইএসপি নেটওয়ার্কগুলোকে কানেক্ট করে তারপর আমরা বিভিন্ন আইপি ওপেন করে সেই আইপিগুলো দিয়ে আমরা একটা নেটওয়ার্কের মনে করেন ওয়েবের মতো বানাইছিলাম। সেখানে আমরা না আসলে বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্টরা বানাইছে। ইন্টারনেট না থাকলেও কিন্তু ওই ইন্টারনাল কানেকশনের আইপি গুলো দিয়ে হচ্ছে ব্যান্ডউইথ পাস হইতো। তো সেখানে হচ্ছে যখন আমরা এই কমিউনিকেশন মেথডগুলো বিল্ড আপ করি তখন হচ্ছে রুম নাম্বার থাকতো, রুমের একটা পাসওয়ার্ড থাকতো। তো রুম নেম অথবা নাম্বার উল্লেখ করার পরে পাসওয়ার্ড দিয়ে সেখানে হচ্ছে লগ ইন করতে হতো। দেন ওখানে যাদেরকে আমরা ওই জিনিসটা পাঠাইতাম তারা হচ্ছে ওই রুমে লগ ইন করতো, দেন আমরা ওখানে চ্যাটিং করতাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কোটা সংস্কারের দাবিতে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধের কর্মসূচি ঘিরে রাজধানী ঢাকায় ব্যাপক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। এদিন ১০০-র কাছাকাছি মানুষ নিহতের খবর পাওয়া যায়। আন্দোলনে শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন এলাকার স্থানীয় জনসাধারণকে ব্যাপকভাবে অংশগ্রহণ করতে দেখা যায় এই দিন। যাত্রাবাড়ি শনির আখড়া এলাকা হয়ে ওঠে উত্তাল রণক্ষেত্র। রাত ৯:৩০টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের গণমাধ্যমে পাঠানো বার্তায় ৯ দফা দাবিতে কমপ্লিট শাটডাউন চলমান থাকার কথা জানান।
১৯ জুলাই যখন আমাদের সমন্বয়করা সবাই ক্যাম্পাস থেকে বাইরে চলে যায়, কারণ ক্যাম্পাস ওই সময় বন্ধ ছিল, তো তখন আসলে ইন্টারনেট না থাকায় আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। আমাদের ১৬ তারিখ থেকেই আলোচনা চলছিল যে আন্দোলনটা কিভাবে আমরা লিড করব, আমাদের দফাগুলো কিভাবে সাজানো হবে, কেননা আন্দোলনটি এখন গণ আন্দোলন। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক সমন্বয়ক যারা কোর গ্রুপ মেনটেন করতাম, সেখানে আমাদের কথা হতো এবং সেখানে আমরা নিজেদের সবার মতামত নিয়ে মোট ১১টি দফা আমরা সাজিয়েছিলাম। তো সেই ১১টি দফার কনজাস্টেড রূপ হলো এই ৯ দফা। সেইখানে আব্দুল কাদের, সে আমাদের থেকে দূরে ছিল এবং সে একটি গোপন জায়গা থেকে কিন্তু তার বার্তা গণমাধ্যমকে পৌঁছে দেয়, এমনকি মোবাইলে মোবাইলে তার জায়গা থেকে সে মেসেজ পৌঁছে দেয়।
৯ দফাটা এবার প্রণয়ন করা হচ্ছে গিয়ে করতে করতে মোটামুটি হচ্ছে কি মানে কি বিকাল গড়িয়ে মাগরিব হয়ে গেছে। এখন হচ্ছে এটা হচ্ছে প্রচার করার পালা, যেহেতু হচ্ছে গিয়ে কি পরবর্তীতে আমার কোনো কর্মসূচি যেতে হবে প্রচার করার পালা। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কি আমি একটা কাজ করছি কি, ওই যে তখন সাদিক ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়, ফরহাদ ভাই বাদে সাদিক ভাই যোগাযোগ হয়। সাদিক ভাই আমাকে অনেকগুলো নাম্বার দিয়ে দিয়েছে, আমার ফোনে হচ্ছে কি বাটন ফোনে মেসেজ করে অনেকগুলো নাম্বার দিয়েছে, বলছে তুমি এই নাম্বারগুলোতে এই ৯ দফা পাঠাও আস্তে আস্তে। আমি কি করলাম যে ওই যে নাম্বারগুলো আমাকে প্রায় 30-40 নাম্বার দিয়েছে ওই দিন। আমি বসে বসে হচ্ছে গিয়ে কি ওই যে শনি আপনার হচ্ছে কি কাজলা পরে একটা হচ্ছে দনিয়া কলেজের গেটে বসে বসে আমি তখন হচ্ছে গিয়ে কি এক এক করে নাম্বারগুলো পাঠাচ্ছি, হাঁটতেছি আর এখান থেকে মারামারি হচ্ছে, আমি মানে কি একটু আড়ালে গিয়ে মানে হাঁটতেছি বসতেছি, এই নাম্বার এক এক করে নাম্বারগুলোতে আমি ৯ দফা পাঠাচ্ছি। আবার অনেক সময় দেখা যাচ্ছে গিয়ে কি ওই যে মানে কি একসাথে 9 দফা যাচ্ছে না, আবার পুরো লেখাটা যাচ্ছে না, তো 9 দফা এক এক দফা করে পাঠাইছি। তো সাংবাদিক সমিতি যারা ছিল এভাবে সবাইকে এক এক করে পাঠালাম। এভাবে হচ্ছে কি আমি ওই যে নাম্বারগুলো যেগুলো দিয়ে দিল ওগুলো পাঠালাম। এভাবে হচ্ছে কি আস্তে আস্তে সার্কুলেট করার বিষয়টা ওই দিন রাতে এভাবেই গিয়েছিল। কিন্তু
এই ৯ দফা দাবি ছিল ছাত্র হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাওয়া, ছাত্র হত্যার দায় নিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দল ও সরকার থেকে পদত্যাগ, যেসব এলাকায় ছাত্র হত্যার ঘটনা ঘটেছে সেখানকার পুলিশের ডিআইজি ও পুলিশ সুপারকে বরখাস্ত করা, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরকে পদত্যাগ, নিহত ও আহত শিক্ষার্থীদের ক্ষতিপূরণ, ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ ও ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের আটক ও হত্যা মামলা দায়ের, দলীয় লেজুরবৃত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু, অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দেয়া এবং আন্দোলনে অংশ নেয়া সব শিক্ষার্থী যেন একাডেমিক ও প্রশাসনিক কোনো হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করা। আইনমন্ত্রী আনিসুল হক সহ মন্ত্রিসভার তিনজনের সঙ্গে বৈঠক করে রাতে প্রায় অভিন্ন ৮ দফা দাবি উপস্থাপন করেন সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ আন্দোলনের নেতৃত্ব দানকারীদের তিনজন। এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নেয়ার ঘটনা ঘটে। প্রায় একই সময়ে তুলে নিয়ে যাওয়া হয় সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও আবু বাকের মজুমদারকেও।
ডিবি হেফাজতে ছিলাম আমরা কয়েকজন, নাহিদ ভাইকে আবার, নাহিদ ভাই আমাদের তিনজনকে 19 তারিখে একবার গুম করা হয়। ডিবি হেফাজতে একটা টার্নিং পয়েন্ট ছিল আন্দোলনের, আমরা মনে করছি। বাইরে আবার মুভমেন্ট হয়েছে, সেটা টার্নিং পয়েন্ট। আমি পার্সোনালি যেটা শিকার হয়েছি তার মধ্যে অন্যতম ছিল ডিবি হেফাজতে আমাকে ঝুলিয়ে পিটানো হয় এবং সেখানে মূলত আমার সাথে ঝামেলা হয় হারুনের সাথে, তার ভাতের হোটেলে আমার সাথে ঝামেলা হয়। পরবর্তীতে সে আরেকটা রুমে পাঠায় আমাকে চোখ বেঁধে হাত উঁচু করে আমাকে ঝুলাইয়া পিটানো হয়। তো সেটা আমাকে মানে ব্যক্তিগতভাবে প্রহার করা হয় আর কি, খুব বাজেভাবে।
আগের দিনের ধারাবাহিকতায় আজকের দিনটিতেও ফ্যাসিস্টের ক্ষমতার ভিত নড়ে ওঠে। ভেতরে ভেতরে পালানোর রাস্তা খুঁজতে থাকে আওয়ামী লীগ। এটাই যেন মুখ ফসকে বেরিয়ে যায় ওবায়দুল কাদেরের। তিনি ১৯শে জুলাই এক সমাবেশে পালাতে হতে পারে এমন আশঙ্কা থেকে বলে বসেন, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা কোনোদিনও পালিয়ে যাবে না।
এই যে 16 বছরে যে একটা অপসংস্কৃতি গড়ে উঠেছিল, সেই অপসংস্কৃতি তাদেরকে এরকম একটা দাম্ভিকতা এনে দিয়েছিল। ভোটহীন নির্বাচন, রাতের আধারে নির্বাচন এবং যত ধরনের অন্যায় অবিচার এখানে করা হয়েছে, প্রশাসনকে কাজে লাগিয়ে এখানে সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক, ইভেন আইন আদালতে যারা চাকরি করত, প্রত্যেকেই তারা আজ্ঞাবহ হয়ে গেছিল একটা দল। দাম্ভিকতা, এই কথা বলার ধরন, এইটি আসলে ফ্যাসিস্ট সরকারের পদলেহন, তার যে মাত্রা সেটা বাড়িয়ে দিয়েছিল। এবং শেষ পর্যন্ত যে কথা শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা সরকার পালায় না, কিন্তু জনমুখে, জন আন্দোলনের মুখে সরকার পালাতে বাধ্য হলো।
জুম্মার নামাজ শেষে রাজধানীর বাড্ডা, বনশ্রী, রামপুরা, মালিবাগ ও মৌচাক এলাকায় দফায় দফায় আক্রান্ত হন আন্দোলনরত শিক্ষার্থীরা। টিয়ারসেল, সাউন্ড গ্রেনেড ও গুলির শব্দে পুরো এলাকা প্রকম্পিত হয়ে ওঠে বারবার।
জুলাই 36 আন্দোলনে এখানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ছিল আপনার বাড্ডা লিংরোড, বাড্ডা লিংরোড এরিয়া এবং বাড্ডা লিংরোড থেকে রামপুরা পর্যন্ত পাখির মতো মানুষ মারছে। কোথায় মানুষ বা কোথায় পশু তারা এগুলো দেখে না, তারা যে যেভাবে পারছে গুলি করছে। এবং তাদের কাঁধে যে ব্যাগগুলো ছিল এগুলো মনে হচ্ছে দেখলে আপনার মনে হবে যে আপনি গ্রামে যারা ফেরি করে যে কাপড়গুলো নিয়ে তারা কাঁধে ফেরি করে, মনে হচ্ছে এই ব্যাগের ভিতরে একদম বুলেট ছাড়া অন্য কিছু ছিল না। এই বুলেট দিয়ে তারা দেদারছে গুলি করছে। এই গল্লি থেকে কোনো মানুষ বের হইতে পারেনি।
আমার চোখের সামনে আমি পুলিশের যে অ্যাটিটিউড দেখেছিলাম, অ্যাবসলুটলি হুলিগান টাইপের অ্যাটিটিউড। তাদের মধ্যে কোনো কন্ট্রোল ছিল না। তারা বাসার দিকে মানে পয়েন্ট করে কাকে গুলি করছে, কেন গুলি করছে, নো কোনো অ্যান্সার নাই। তাদের ট্রেনিংও ছিল না। আমি একজন পুলিশ অফিসারকে পরে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই, আপনাদের এই পুলিশের যেভাবে তারা বিহেভ করছিল, যে আমি তো I was surprise যে আপনাদের আসলে কোনো ট্রেনিং আছে কিনা। উনি বললেন যে আসলে ভাই, গত 15 বছর প্রপার ট্রেনিংও হয়নি, কারণ ওরা নিয়েছে পুলিশ, তাদের নিজস্ব লোক, ছাত্রলীগ, এবং তারা ট্রেনিংও করতো না। বলে যে এই ট্রেনিং ইনস্টিটিউশনগুলোতে এই সমস্ত ছাত্রলীগের এরা ইচ্ছা করে ট্রেনিং করতো না, বলছে না আমাদের ট্রেনিং করা আছে। তো that is that reflection we have seen. Sheikh Hasina যে একটা লিকড অডিও পেলাম, সেখানে সে ক্লিয়ারলি বলছে লিথাল ওয়েপন ইউজ করার জন্য। যখন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে এই ধরনের আদেশ আসে তখন তাই হওয়ার কথা।
এদিন বিজিবি বেশ মারমুখী অবস্থানে ছিল, গুলি চালায় নির্দয়ভাবে। আফতাবনগরের নাগরিক হাসপাতাল ও বনশ্রীর ফরাজি হাসপাতালে ঠাঁই হচ্ছিল না গুলিবিদ্ধ মানুষের। মোহাম্মদপুর ও উত্তরার Azampur house building, BNS centre ছিল এদিন অগ্নিগর্ভ। র্যাবের হেলিকপ্টার থেকে মোহাম্মদপুর সহ কয়েকটি স্থানে সাউন্ড গ্রেনেড, গুলি ও রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ছোড়া হয়।
19শে জুলাই আমার হসপিটাল ডিউটি ছিল না, আমি গেছিলাম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে যখন দুপুর দুপুর বলতে সকাল 11টা 12টার দিকে, এই সময় আমরা গেছিলাম। অ্যাকচুয়ালি আমার যাওয়ার উদ্দেশ্য ছিল হসপিটালে, যে আমরা কয়েকজন ভাই ব্রাদার মিলে, যেহেতু হসপিটালে আমি তার আগে কয়েকদিনে 16 তারিখ 18 তারিখ বিভৎসতা দেখে আসছি, আমি জানি ওখানে এটা ট্যাকেল দেওয়ার জন্য আরও মানুষ ম্যান পাওয়ার দরকার। তো আমি সেই উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিলাম। তো আমি সব আইডি কার্ডটা সব কিছু নিয়ে বের হয়েছে। আমাকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে পুলিশ আমাকে আমার মোবাইল চেক করে, আমার মোবাইলের সব ডকুমেন্ট তারা ডিলিট করে। ডিলিট করার পর আমার ভাই ব্রাদার তাদেরকে একটু বাকবিতণ্ডা হয় পুলিশের সাথে, হওয়ার পর আমি একটু সাইডে চলে যাই। চলে যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখি একটা নির্মম অবস্থা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে। ওই সময় ওখানে আওয়ামী লীগের যারা কমিশনার ছিল, আপনারা জানেন 33 নম্বর ওয়ার্ড 34 নম্বর ওয়ার্ডে যারা কমিশনার, এরা একদম ওপেনে তারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে একদম দেধারছে সব মানুষকে গুলি করে মারছে। এমনভাবে মনে হচ্ছে আমরা কোনো যুদ্ধ দেখতেছি, আমরা ৭১-এর যুদ্ধ দেখিনি, আবার মনে হচ্ছে আমরা কোনো যুদ্ধের ভিতরে পড়ে গেছি। তো এর একটা ঘটনা আমার সবসময় আমার খুব ই করে, কারণ আমি ওই সময় দেখছিলাম যে আমার সামনে 9 জন ওখানে গুলিবিদ্ধ হয় এবং 9 জন ওখানে স্পট ডেথ, এবং সাথে সাথে তাদেরকে ওদের একটা নিজস্ব গাড়ি ছিল, সে গাড়িতে তুলে একদম 3 রাস্তার দিকে নিয়ে চলে যায়।
রাজধানীর উত্তরায় পুলিশের ডিসি কার্যালয়, টিএনটির আঞ্চলিক অফিস, পলওয়েল মার্কেট ও মেট্রো রেল সহ বেশ কিছু সরকারি বেসরকারি স্থাপনায় অগ্নিসংযোগ করা হয়। এমন বাস্তবতায় ঢাকার সব ধরনের মিছিল সমাবেশ নিষিদ্ধ করে ঢাকা মহানগর পুলিশ। ১৯ জুলাই চলমান আন্দোলনে দিশেহারা শেখ হাসিনা তার পূর্ব নির্ধারিত স্পেন ও ব্রাজিল সফর বাতিল করেন।